বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা বাংলা থেকে ইংলিশে লিখতে পারো না, freehand writing পারো না, আমি তোমাদেরকে বলতে পারি আজকের পর থেকে তোমাদের ইংলিশে লেখার যেই ভয়টা আজকে থেকেই দূর হয়ে যাবে। তুমি এই ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে কত সহজেই বাংলা থেকে ইংলিশে লেখা যায়। ফ্রি হ্যান্ড রাইটিংয়ের এই ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই এই ভিডিওটা তোমরা না টেনে পুরো ভিডিওটা দেখবে। আশা করি তোমরা অনেক কিছু শিখতে পারবে। দেখো, আমরা হিউজ পরিমাণ যেই রুলস গ্রামার শিখে আমাদের আসলেই এই কথা, ইংলিশে কথা বলা, লেখা এইটা খুবই টাফ হয়ে যায়। রুলসগুলো না শিখলেই নয়, সেই রুলসগুলো আমি তোমাদেরকে শেখাবো এবং তা দিয়েই আমি ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্লাসটা আজকে শুরু করব। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স এর নিয়মাবলী, ঠিক আছে? এটা আমরা কোন সময় ব্যবহার করব? অভ্যাসগত কাজ বোঝাইতে, সাধারণ সত্য বোঝাতে, নিয়মিত ঘটে এমন কাজ বোঝাতে। দেখো, এইগুলো তুমি জাস্ট একটু মনে রাখো, এইগুলা তেমন কার্যকর না, তুমি জাস্ট একটু মনে রাখো, আমি সামনে তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দিব। দেখো, এখন হচ্ছে গুরুত্বপূর্ণ কাজগুলা আমি তোমাদেরকে বলবো। দেখো, এই যে লেখা আছে অ্যাফার্মেটিভ, হ্যাঁ সূচক বাক্য। কি? হ্যাঁ সূচক বাক্য। দেখো, এটার গঠন কি? Subject plus verb plus object. ভার্বটা কি হবে? ভার্বটি হবে হচ্ছে বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বা ভার্ব ওয়ান, ঠিক আছে? দেখো, খুবই গুরুত্বপূর্ণ, দেখো এই লাইনটা যে হি, she, it, name থাকলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। সবসময় মনে রাখবে হি, she, it, name থাকলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। সিঙ্গুলার, প্লুরাল, থার্ড পারসন এত কিছু বোঝার তোমার দরকার নেই, তুমি শুধু মনে রাখো হি, she, it, name থাকলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। পরবর্তী তোমাদেরকে আমি বুঝিয়ে দিতেছি, তোমরা দেখতে থাকো কত। দেখো, এখন খেয়াল করো, এখন হচ্ছে মেন পড়া, আমরা কিভাবে লিখব। দেখো, খেয়াল করো উদাহরণগুলো। প্রথম উদাহরণটা আছে হচ্ছে দেখো, আমি স্কুলে যাই, আমি স্কুলে যাই, এই সেন্টেন্সটা আমরা কিভাবে লিখব? সবসময় মনে রাখবে আমরা যখন বাংলা থেকে ইংলিশ করব, আমরা প্রথমে সাবজেক্ট বসাবো। কি বসাবো? সাবজেক্ট। এখানে সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে আমি। কি? আমি। এখানে আমির ইংলিশ কি? আমির ইংলিশ হচ্ছে I. I অর্থ কি? আমি। এখন আমরা ভার্ব বসাবো। তোমরা সবসময় মনে রাখবে বাংলা বাক্যের ভার্ব থাকে বাক্যের শেষে। কই? বাক্যের শেষে থাকে। বাক্যের কোথায় থাকে? বাক্যের শেষে থাকে। এখন দেখো, যাই, যাই কি? ভার্ব। এখন এই ভার্বটা আমাদের যাইর ইংলিশ কি? যাইর ইংলিশ হচ্ছে গো। আমরা এই জায়গায় গো বসাবো। কি বসাবো? গো। তাহলে দেখো, আমি স্কুলে যাই, তাহলে দেখো এখন বাকি থাকে কি? স্কুল। তাহলে আমরা স্কুল বসালাম, হয়ে গেছে। তাই I go to school, আমি স্কুলে যাই। প্রিপোজিশন, এর আর্টিকেলের কিছু কাজ আছে, যে কাজগুলো নিয়ে এখন আলোচনা করব না, এইগুলো নিয়ে আমি আর একদিন ভিডিও বানাবো। কিন্তু আজকে তোমরা দেখো আমরা কিভাবে একটা সেন্টেন্সকে বাংলা থেকে ইংলিশে করতে পারি। এখন দেখো তুমি এই ছোটো এই সেন্টেন্সটা শিখলে তুমি বললে যে স্যার এই সেন্টেন্সটা তো খুবই সহজ, খুবই ছোটো সেন্টেন্স, এগুলো তো আমরা পারি। দেখো বড় সেন্টেন্সগুলো আমি তোমাদেরকে এখন শিখিয়ে দিব, কিন্তু ছোটো থেকেই কি আমাদের বড়গুলো শিখতে হবে। এই ছোটোগুলাই যদি পারো তাহলেই তুমি বড়গুলো পারবে, কোনো সমস্যা নাই। দেখো এখন হচ্ছে আমি দ্বিতীয় যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা তোমাদেরকে আমি কিভাবে তো আমরা ইংলিশ থেকে বাংলা করব সেই জিনিসটা তোমাদেরকে আমি শিখিয়ে দেবো। দেখো লেখা আছে আমি স্কুলে যাই, আমি স্কুলে যাই কারণ আমি শিখতে চাই। কি আমি শিখতে চাই। এখন দেখো এই সেন্টেন্সটা আমরা কিভাবে তৈরি করব। দেখো এটা শেখার আগে আমরা এই কারণের একটা নিয়ম আছে, বিকজের একটা নিয়ম আছে, এই নিয়মটা আমরা আগে শিখতে হবে। দেখো এই নিয়মটা এখন আমি তোমাদেরকে শিখিয়ে দিব। 2 নম্বরে লেখা আছে হচ্ছে because. এই because দিয়ে আমাদের শত শত সেন্টেন্স আমাদের তৈরি করতে হয়। দেখো এদিকে লেখা আছে কারণ আমরা কোন সময় ব্যবহার করব, কোনো কাজের কারণ বা উদ্দেশ্য বোঝাতে, কোনো কাজের কারণ বা উদ্দেশ্য বোঝাতে because ব্যবহার করা হয়। তুমি সবসময় মনে রাখবে যে কারণ যদি বাংলা সেন্টেন্সে কারণ লেখা থাকে তাহলে তুমি মনে করবে ওই জায়গায় আমরা because ব্যবহার করতে পারবো সাধারণভাবে। এটা আমরা কোন সময় ব্যবহার করব, কোনো কাজের কারণ বা উদ্দেশ্য বোঝাতে because ব্যবহার করা হয়। দেখো এখন হচ্ছে এটার স্ট্রাকচারটা কি, এই স্ট্রাকচারটি হচ্ছে দেখো এই যে sentence 1 plus because plus reason, কি প্লাস রিজন। এখন কঠিন লাগতেছে এইটা আমি এখন তোমাদের উদাহরণগুলো যখন বুঝিয়ে দিব তখন তোমাদের কাছে সহজ লাগবে। দেখো এইদিকে লেখা আছে হচ্ছে আমি স্কুলে যাই। দেখো এই যে প্রথম সেন্টেন্সটা আমি স্কুলে যাই। এখন কি পরবর্তীতে কি আছে, কারণ আছে, কারণ দিয়ে এই সেন্টেন্সটা আমরা বড় করব। দেখো কিছু কিছু জিনিস আছে যেগুলো কিছু কানেক্টর ক্লোজ আছে যেগুলো দিয়ে কি আমরা সেন্টেন্সকে বড় করতে পারি। ওই নিয়মগুলো যদি আমরা শিখি তাহলে আমরা বড় বড় সেন্টেন্সগুলো আমরা তৈরি করতে পারবো। দেখো এদিকে লেখা আছে আমি স্কুলে যাই, আমি স্কুলে যাই কারণ আমি শিখতে চাই, আমি কি শিখতে চাই। এটা কিভাবে তৈরি লিখবো, দেখো প্রথম সেন্টেন্সটা আমরা লিখবো আমি স্কুলে যাই, এটা কিভাবে লিখবো, I go to school. এটা তো তোমরা আগেই পারলা এই জায়গা থেকে I go to school, আমি স্কুলে যাই। এখন দেখো এদিকে লেখা আছে কি কারণ, কি লেখা আছে কারণ। এই কারণের কারণে আমরা কি দেবো, because দেবো, কি দেবো because. তাহলে আমি স্কুলে যাই কারণ because. এখন দেখো আমি শিখতে চাই, কি আমি শিখতে চাই। এখন দেখো প্রথমে কি সাবজেক্ট বসবে, আমি কি সাবজেক্ট, তাহলে আই বসালাম। বসানোর পরে খেয়াল করো আমাদের ইংলিশে বাংলা বাক্যের ভার্ব কোন জায়গায় থাকে, শেষে থাকে। তো বাংলা বাক্যের ভার্ব যেহেতু শেষে থাকে, দেখো যে কি লেখা আছে চাই, বাংলা বাক্যের ভার্ব কোথায় থাকে, শেষে। তাহলে এনে চাই হচ্ছে আমাদের ভার্ব। এখন এই চাইটার ইংলিশ কি, চাইটার ইংলিশ হচ্ছে ওয়ান্ট, ওয়ান্ট টু। চাইটার ইংলিশ কি ওয়ান্ট টু। তাহলে আমি শিখতে চাই, তাহলে কি লাগবে I want to learn, আমি শিখতে চাই। দেখো এই I want to দিয়ে শত শত সেন্টেন্স তৈরি করা যায়। তারও একটা ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে আসতে পারো। পরবর্তী সেন্টেন্সটা এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দিব।
দেখো এই জায়গায় লেখা আছে হচ্ছে সে বই পড়ে। মনে আছে তোমাদের বলছিলাম he she it name এর পরে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। দেখো খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে। দেখো এই জায়গায় লেখা আছে কি সে বই পড়ে। এখন এখানে ভার্ব, এখানে সাবজেক্ট কোনটা আর ভার্ব কোনটা এটা তোমরা আগে বের করবা। দেখো সাবজেক্ট হচ্ছে সে, ভার্ব হচ্ছে পড়ে। সাবজেক্ট কি সে, ভার্ব হচ্ছে কি পড়ে। তাহলে সাবজেক্ট সে, সে ইংলিশ কি হি, হি অর্থ কি সে, যেটা ছেলেদেরকে বোঝায় হি দ্বারা, আর শি দ্বারা হচ্ছে মেয়েদেরকে বোঝায়। এখন দেখো খেয়াল করো আমাদের হি অর্থ কি, সে অর্থ হচ্ছে হি, বসালাম হি। এখন আমরা কি করবো, ভার্ব বসাবো। এখন ভার্ব কি পরে, পরে কি ভার্ব। এখন এই পরে ইংলিশ কি রিড, রিড অর্থ কি পড়া। এখন দেখো রিডের সাথে একটা এস আছে, কি কারণে আমরা এস দিলাম? এস দেওয়ার কারণ হচ্ছে এই জায়গায় দেখো হি আছে, হির পরে কি হয় ভার্বের সাথে এস বাই এস যোগ হয়। তাহলে কি হবে he reads, সে বই, দেখো he reads সে পড়ে, কি পড়ে বই পড়ে। দেখো এখন কি বাকি আছে, বই আছে, লিখলাম he reads books, সে বই পড়ে। তো আমরা এই সেন্টেন্সটাকে বড় করব। দেখো কিভাবে বড় করা যায়। দেখো এই জায়গায় লেখা আছে হচ্ছে সে বই পড়ে কিন্তু সে কবিতা বুঝে না। সে কি কবিতা বুঝে না? সেন্টেন্সটা কি বড় সেন্টেন্স না? এই সেন্টেন্সটা আমরা কিভাবে লিখবো? সবসময় মনে রাখবে দেখো কিন্তু দিয়ে, অ্যান্ড দিয়ে, because দিয়ে, সো that দিয়ে, সো দিয়ে, এসব দিয়ে কি সেন্টেন্স বড় করে। তাই এই নিয়মগুলো আমাদের শিখতে হবে। দেখো বাটের একটা নিয়ম আছে, এই নিয়মটা তোমাদেরকে এখন আমি শেখাবো। তারপরে এই সেন্টেন্সটা আমরা কিভাবে তৈরি করতে হয়, কিভাবে লিখতে হয় সেই জিনিসটা আমরা শিখবো। দেখো খেয়াল করো বাট, বাট আমরা কোন সময় ব্যবহার করব, এর নিয়মটা কি? দেখো বাট দিয়ে সবসময় মনে রাখবে যে একটা প্রথম যে সেন্টেন্সটা আছে পরবর্তী সেন্টেন্সটার বিপরীত বোঝায়। কি বোঝায়? বিপরীত বোঝায়। দেখো খেয়াল করো লেখা আছে দুটি বিপরীত বা ভিন্ন অর্থ একসাথে প্রকাশ করতে বাট ব্যবহৃত হয়। এটা কি করবো, সেন্টেন্স 1 বাট সেন্টেন্স 2, ঠিক আছে। সবসময় মনে রাখবে যে দুইটা সেন্টেন্সকে বাট দিয়ে যুক্ত করা হয়। কি করা হয়? যুক্ত করা হয়। এখন দেখো আমরা ওই সেন্টেন্সটিকে আমরা অনুবাদ করব বাংলা থেকে ইংলিশে। এখন দেখো বড় যে সেন্টেন্সটা আছে এই সেন্টেন্সটা আমরা কিভাবে তৈরি করব। দেখো এদিকে লেখা আছে সে বই পড়ে কিন্তু সে কবিতা বোঝে না। এই সেন্টেন্সটা আমরা কিভাবে তৈরি করব। দেখো আমরা তো আগেই পেরেছি যে he reads books, সে বই পড়ে, এটা তো আমরা আগেই পারি। এখন দেখো এটা আমরা কিভাবে বড় করব। দেখো এখন লেখা আছে কি কিন্তু, তাহলে কি দেবো আমরা? বাট দিব। কি দেবো? বাট, কিন্তু সে কবিতা বুঝে না। সে কি কবিতা বুঝে না। দেখো এদিকে কি নেগেটিভ সেন্টেন্স চলে এসেছে। দেখো আমরা যখন নেগেটিভ সেন্টেন্স তৈরি করবো, এই নেগেটিভ সেন্টেন্সের নিয়ম পরবর্তীতে আলোচনা করা আছে। আগে আমি তোমাদেরকে এই জায়গা থেকে সাধারণভাবে নলেজ দেই। দেখো এদিকে লেখা আছে হচ্ছে বাট, তাহলে লেখা আছে দেখো সে, এখানে সাবজেক্ট কি সে, সে কি সাবজেক্ট, তাহলে এদিকে কি আমরা হি দিলাম, সে কি করে না, কবিতা বুঝে না। এখন দেখো যখন আমরা নেগেটিভ সেন্টেন্স তৈরি করব তখন আমাদেরকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের যেই স্ট্রাকচারটা আছে সেটা হচ্ছে আমাদের he, she, it, name, he, she, it, name, ঠিক আছে। এরপরে কি হয়? এরপরে ডাজেন্ট হয় বা ডাজ not হয়। কি হয়? ডাজেন্ট বা ডাজ not আমরা বসাতে পারি, ঠিক আছে। তাহলে আমরা কি করব? দেখো এদিকে বুঝে না, এখানে কি বোঝা হচ্ছে ভার্ব, বোঝা কি ভার্ব। তাহলে কি এটা যেহেতু নেগেটিভ সেন্টেন্স সেহেতু আমরা কি করব? প্রথমে আগে হি আনবো, তারপর হচ্ছে ডাজেন্ট আনলাম বা ডাজ not দিব, যেটাই দাও দুইটাই সঠিক। দেখো এটা দেওয়ার পরে কি করব আমরা? বোঝা, বোঝা ইংলিশ কি? বোঝা ইংলিশ হচ্ছে আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড অর্থ কি বোঝা। তাহলে কি he doesn't understand, সে কি এখন বোঝে, কি বোঝে না? কবিতা বোঝে না। কি বোঝে না? কবিতা বোঝে না। এখন কবিতা ইংলিশ কি? পোয়েট্রি, পোয়েট্রি অর্থ কি? কবিতা। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এই সেন্টেন্স, এই যে যেই আমার স্ট্রাকচারগুলো তোমাদেরকে আমি শিখাইতেছি, দেখো এই জায়গায় আমরা হিউজ পরিমাণ কোনো স্ট্রাকচার শিখিনি, আমরা কোনো হিউজ পরিমাণ নিয়মও শিখিনি, ঠিক আছে, আমাদের শেখা লাগেনি, ঠিক আছে। তোমরা শুধু মনে রাখবে যে ভার্বে কি হয়, সাবজেক্টটি থাকে হচ্ছে প্রথমে, ভার্বটি থাকে শেষে বাংলা বাক্যের, আমাদের ওইভাবেই শুরু করতে। আর ইংলিশ বাক্যে কী করবো আমরা? সাবজেক্টের পরেই ভার্ব বসাবো। যেমন দেখো এই জায়গায় কি হি, সে ইংলিশ কি? সে ইংলিশ হচ্ছে হি, হি বসালাম। এখন দেখো বাংলা বাক্যের ভার্ব কোথায় থাকে? শেষে থাকে, তাহলে এদিকে পরে, পরে ইংলিশ আমরা যে রিডস বসালাম, ঠিক আছে। আবার দেখো তারপরে কি থাকে? বই আছে, আমরা কি উল্টে উল্টে দিক থেকে করে আসবো, তাহলে কি আমাদের সাধারণভাবে হয়ে যাবে। দেখো এদিকে কি আছে? বই, এদিকে দিলাম বুকস। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখা যাচ্ছে আমি পরবর্তী যেই সেন্টেন্সটি আছে এই সেন্টেন্সটি তোমাদেরকে আমি বুঝিয়ে দিব। দেখো এদিকে লেখা আছে হচ্ছে দে পেলে ক্রিকেট, তারা ক্রিকেট খেলে, তারা ক্রিকেট খেলে। দেখো এই জায়গায় খেয়াল করো, এই জায়গায় আমাদের সাবজেক্ট কোনটা? তারা, তারা দিয়ে বসালাম। এখন খেলে, খেলে ইংলিশ কি? খেলে ইংলিশ হচ্ছে পেলে, পেলে অর্থ কি? খেলা করা। এখন দেখো এখানে ক্রিকেট কি বসালাম? ক্রিকেট, দে পেলে ক্রিকেট, তারা ক্রিকেট খেলে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো পরবর্তী যে সেন্টেন্সটা আছে এই সেন্টেন্সটি দেখো বড় সেন্টেন্স, এই সেন্টেন্সটা আমি কিভাবে তৈরি করবো? দেখো আমি সবসময় তোমাদের কি করতেছি, প্রথমে ছোট সেন্টেন্সটি শিখাইতেছি, তারপরে আমি বড় সেন্টেন্সটা কিভাবে তৈরি করে সেটা শিখাইতেছি। তোমরা আশা করি এইভাবে যদি শিখো তাহলে freehand writing বা বাংলা থেকে ইংলিশ অনুবাদ করা নিয়ে তোমাদের ভয় থাকবে না। তোমরা practice করা শুরু করো, এই অ্যান্ড দিয়ে, বাট দিয়ে, because দিয়ে কীভাবে সেন্টেন্স বড় করে এইগুলো দিয়ে লেখা শুরু করো, এইগুলো দিয়ে লেখা শুরু করো, প্রতিদিন practice করো এক একটা নিয়ম, তুমি দেখবে যে আস্তে আস্তে তোমার সবগুলো আস্তে আস্তে তুমি অনেক নিয়ম শিখতে পারতেছো এবং অটোমেটিকভাবে তোমার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের উপরে যে দক্ষতাটা সেটা বৃদ্ধি পাবে আমি আশা করি। কিন্তু ভাই তুমি মনে করো যে হিউজ পরিমাণ গ্রামার শিখবে, এই রুল শিখবে, পার্টিসিপল শিখবে, জেরান্ড শিখবে, তারপর বিভিন্ন ধরনের রুলস শিখবে, ধরো এইগুলো লাগে, এইগুলো যে লাগে না ব্যাপারটা এমন না, এগুলো লাগে, কিন্তু সব গ্রামার শিখে আর্টিকেল প্রিপোজিশনের সব নিয়ম যদি তুমি সব শেষ করে, সব শিখে শেষ করে যদি তুমি শুরু করতে চাও যে আমি ইংলিশ এখন লেখা শুরু করবো, আমি সব শিখতে পারছি এখন লেখা শুরু করব, তাহলে তুমি ভাই আসলে ইংলিশ লিখতে পারবে না। ইংলিশ লেখার এমন একটা ব্যাপার, ইংলিশ লেখা বলার তোমার প্রতিদিন যে এই জিনিসটা কী করতে হবে, তোমার ব্যবহার করতে হবে। যেই নিয়মটা শিখছো ওই নিয়মটা ব্যবহার করতে হবে। তুমি জিরান্টের নিয়ম শিখছো, জিরান্টের নিয়ম দিয়ে তুমি লেখা শুরু করো। তুমি অ্যান্ডের নিয়ম শিখছো, অ্যান্ডের নিয়ম দিয়ে তুমি লেখা শুরু করো। তুমি একটা বার্ডের নিয়ম শিখছো, বার্ডের নিয়ম দিয়ে তুমি লেখা শুরু করো। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটি তুমি শিখছো, তুমি ওটা দিয়ে লেখা শুরু করো। তুমি তাহলে কী হবে, তোমার আস্তে আস্তে তোমার কি লেখার যে দক্ষতাটা তুমি আস্তে আস্তে বুঝতে পারবে যে এই সেন্টেন্সটা এইভাবে লিখতে হয়, তুমি আস্তে আস্তে তোমার শেখা হয়ে যাবে। কিন্তু তুমি যদি চাও যে না আমি সব শিখবো তারপর লিখবো, এইভাবে তুমি জীবনও পারবে না তুমি লিখতে, ঠিক আছে? দেখো, কারণ তুমি পারবে না এই কারণেই, কারণ তোমার যে লেখার যে আগ্রহটা সেটা তুমি হারিয়ে যাবে। কারণ তুমি দেখবে যে আমি এত গ্রামার শিখে তারপরে আমি কিভাবে লিখবো, তোমার মাথার ভিতরে এক বোঝা চিন্তা ঢুকে যাবে, তুমি আর পারবে না। দেখো দেখো কি লেখা আছে, দে পেলে ক্রিকেট, তারা ক্রিকেট, দেখো লেখা আছে তারা ক্রিকেট খেলে এবং খেলাটি উপভোগ করে। এই সেন্টেন্সটা আমরা কিভাবে লিখবো? দেখো এই সেন্টেন্সটা লেখার সময় আমাদের অ্যান্ডের নিয়মটা আগে শিখতে হবে, তাই আমরা অ্যান্ডের নিয়মটা আগে আমরা শিখবো, তারপরে হচ্ছে আমরা এই সেন্টেন্সটি লিখবো। দেখো অ্যান্ড আমরা কোন সময় ব্যবহার করব? অ্যান্ড ব্যবহার করার নিয়ম হচ্ছে দুটি একই ধরনের বা সমান গুরুত্ব তথ্য প্রকাশ করতে অ্যান্ড ব্যবহার করা হয়। দেখবা যে অ্যান্ড দ্বারা আমরা দুটি তথ্য আমরা যোগ করি, দুটি তথ্য কি করি, যোগ করি। দেখো এখন আমি হচ্ছে তোমাদেরকে উদাহরণটা বুঝিয়ে দিব। দেখো এদিকে লেখা আছে, আগে স্ট্রাকচারটা দেখি, সেন্টেন্স প্লাস অ্যান্ড প্লাস দ্বিতীয় সেন্টেন্স, ঠিক আছে? তোমরা দুইটা <clears throat> তথ্য যোগ করবে ঠিক আছে? এখন দেখো আমরা হচ্ছে আমি তোমাদেরকে ওই বড় সেন্টেন্সটি আমি তোমাদেরকে বুঝিয়ে দিব, তাহলেই কি তুমি বুঝতে পারবে অ্যান্ড আমরা কিভাবে ব্যবহার করব। দেখো এদিকে লেখা আছে তারা ক্রিকেট খেলে এবং খেলাটি উপভোগ করে। দেখো কি খেলা নিয়ে কি দুটি তথ্য, কি নিয়ে খেলা নিয়ে কি দুটি তথ্য দেওয়া আছে। এখন দেখো এই জায়গায় আমরা কি করব, এই সেন্টেন্সটা কিভাবে তৈরি করব। দেখো নিয়মটি হচ্ছে দে, তারা ইংলিশ কি দে, দে অর্থ কি তারা, এটা কি একটা সাবজেক্ট, প্রথমে কি সাবজেক্ট থাকে, তাই আমরা কি করলাম তারা ইংলিশ কি দিয়ে দিলাম। এখন দেখো খেলা করা, খেলা করা ইংলিশ কি পেলে, পেলে অর্থ কি খেলা করা, তাহলে দিলাম পেলে, কারণ আমাদের কি ভার্বের সবসময় মনে রাখবে বাংলা বাক্যের শেষে কি থাকে, ভার্ব থাকে, তাহলে কি বাংলা বাক্য এই বাক্যটি শেষ কই এবং আগে কি বাক্যটা শেষ নেই, প্রথম সেন্টেন্সটি কি এখানে শেষ, তাহলে কি খেলার ইংলিশ কি দেবো পেলে, তাহলে দে দে পেলে তারা খেলে, দে পেলে, দে পেলে তারা খেলা করে, তারা খেলে। এখন দেখ কি খেলে, ক্রিকেট খেলে, দিলাম আমরা হচ্ছে ক্রিকেট, দে পেলে ক্রিকেট, তারা ক্রিকেট খেলে। অ্যান্ড কি এবং, অ্যান্ড এবং দিলাম এবং। এখন দেখো খেলাটি উপভোগ করে, এটা কিভাবে দেব, এটা দেখো আমার হচ্ছে খেলাটি উপভোগ করে। এখন এদিকে আমাদের সাবজেক্ট কই? দেখো এই যে প্রথমে যে তারা, এই তারাই হচ্ছে দ্বিতীয় সেন্টেন্সের সাবজেক্ট, এটা উজ্জ্ব আছে। এই এটা কি হচ্ছে, এটা আমাদের দেওয়া লাগবে না। এখন আমাদের এখানে ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে উপভোগ করা। কি উপভোগ করা? উপভোগ করা ইংলিশ কি? উপভোগ করা ইংলিশ হচ্ছে এনজয়। এনজয় অর্থ কি? উপভোগ করা। তাহলে আমরা কি দেবো? এনজয়। এখন কি উপভোগ করে? খেলাটি। তো খেলাটি ইংলিশ কি? খেলাটি ইংলিশ হচ্ছে গেম। গেম অর্থ কি? খেলাটি, ঠিক আছে, বা খেলা। তাহলে কি আছে? They play cricket and enjoy the game. আশা করি তোমরা বুঝতে পারছো। এর পরবর্তীতে আমি হচ্ছে নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স নিয়ে আমি আলোচনা করব, কিভাবে সেন্টেন্সগুলো আমরা লিখতে পারি। আশা করি তোমরা বুঝতে পারছো। এমন ভিডিও যদি পেতে চাও তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা ধৈর্য সহকারে ভিডিও দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।